আসসালামু আলাইকুম। আজ যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে বিমস্টেক বৈঠকে আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় উঠে এসেছে, যেটা বাংলাদেশের পক্ষ থেকে Dr Muhammad Yunus ভারতের প্রধানমন্ত্রী মোদীকে আহ্বান করেছেন বিগত সরকারের স্বৈরাচারের প্রধানমন্ত্রী, যাকে স্বৈরাচার প্রধানমন্ত্রী বলেন বা যে ভাষাতেই বলেন, তাকে বাংলাদেশে ফেরত আনার বিষয় এবং ভারতে পলাতক প্রায় 2200 নেতা, আওয়ামী লীগের 2200 নেতাকে ফেরত দেওয়া প্রসঙ্গে, এই দুটা বিষয় নিয়ে ওনারা আলোচনা করেছেন। তো বিষয়টা হচ্ছে হাসিনাকে ফেরত আনার বিষয় বা Sheikh Hasina সেখানে বসে মিডিয়াতে বিভিন্ন প্রচারণা করছে, এটা বাংলাদেশের পক্ষ থেকে উস্কানি দিচ্ছে তোলা হয়েছে। ভারতের পক্ষ থেকে বলা হয়েছে যে এই যে Sheikh Hasina এখানে উস্কানি দিচ্ছে, এটা অনেকটা মানে সোশ্যাল মিডিয়ার বানানো, তিনি সেরকম ধরনের কোনো উস্কানি বক্তব্য দিচ্ছেন না, কারণ সেই ধরনের সুযোগ ওনার নেই। এটা ভারতের পক্ষ থেকে স্বীকার করে বলা হয়েছে। সেখান থেকে আমরা বুঝতে পারি যে ভারত হয় যদি তিনি উস্কানি দিয়েও থাকেন, সেটাকে তারা ডিপ্লোম্যাটিক হইতে অস্বীকার করে যাচ্ছেন, সোশ্যাল মিডিয়ার উপর ঘাড়ে দোষ চাপাচ্ছেন। আর দ্বিতীয়টি তিনি বলেছেন Sheikh Hasina কে ফেরত দেওয়ার বিষয়টা বাংলাদেশের বিচার প্রক্রিয়ার স্বচ্ছতার উপর নির্ভর করছে। এই যে উনি দুটা ডিপ্লোম্যাটিক ভাষা ইউজ করেছেন, এখানে আমার যেটা ব্যক্তিগত মতামত, Dr Muhammad Yunus এর বিপরীতে কি বলেছেন সেটা কিন্তু আর পত্রিকায় আসেনি। এ জায়গাতেই শুধু আমরা ফেরত চেয়েছি এবং সেই যে ভারতের আমাদের গত মানে 15 বছর যে আওয়ামী লীগের নেতারা যারা অঢেল সম্পদের মালিক হয়েছেন, ভারতে রয়ে গেছেন বা পলাতক আছেন, তাদের ফেরতের বিষয়টা আমরা উপস্থাপন করেছি। কিন্তু বিষয়টা হচ্ছে হাসিনার ফেরতের বিষয়, যেহেতু তারা বিচার প্রক্রিয়ার স্বাধীনতা এবং স্বচ্ছতা নিয়ে প্রশ্ন করেছে, এখানে মনে হয় আমাদেরও বোঝা উচিত যে ভারত যে গত 15 বছর বিচারের নামে বাংলাদেশের প্রশাসনের বিচারগুলো হয়েছিল, তখন ভারত কি কোনো বক্তব্য দিয়েছিল না, এই প্রশ্নটা কিন্তু সামনে আনা উচিত ছিল, আমার ব্যক্তিগত মতামত। এবং দ্বিতীয়টি হচ্ছে এই যে ওনারা বলছে যে মানে ভারতের প্রধানমন্ত্রী বলেছেন আমাদের ডক্টর মোহাম্মদ ইউনূসকে যেটা সোশ্যাল মিডিয়ার বানানো, Sheikh Hasina এভাবে উস্কানি দিচ্ছে না, তাহলে প্রশ্ন করা উচিত ছিল তাহলে ওনাদের কি এই কাজটা করছে কিনা বাংলাদেশে উস্কানি মানে Sheikh Hasina র নামে অরাজকতা সৃষ্টি করার জন্য, যেহেতু তাদের সমর্থকরা তো বাংলাদেশে রয়ে গেছে, এটা আমরা সবাই জানি, ভারতের লোকরাও জানে, বাংলাদেশও জানে, তাহলে কি র করছে কিনা, তাহলে র যেন গোয়েন্দা সংস্থা রকে উনি লাগাম টেনে ধরেন, এটা অনুরোধ করা উচিত ছিল আমার মনে হয় ডিপ্লোম্যাটিক ওয়েতে। এছাড়া আমরা বহির্বিশ্বে একটু দেখি যে এই যে আমরা কিছু জিনিস দেখতে পাই যে যেমন সাউথ কোরিয়ায় প্রেসিডেন্টের পদত্যাগ পর তাকে কিন্তু বন্দি করা হয়েছে, তাকে পালায় যেতে দেওয়া হয়নি। ওনার কিন্তু আমেরিকাতে পালায় যাওয়ার সুযোগ ছিল, কিন্তু আমেরিকা সেই সুযোগটা দেয়নি বলে উনি কিন্তু পরবর্তীতে প্রায় 6 মাস, যদিও 6 মাস পরে বন্দী হয়েছেন, কিন্তু বন্দী হয়েছেন।
আবার আরেকদিকে দেখতে পাই, সিরিয়াতে আসাদ সরকারের পতনের পর আসাদ কিন্তু রাশিয়াতে পলায় চলে গেছে। হ্যাঁ, বর্তমান যে বিপ্লবী সরকার সিরিয়া আছেন তারা রাশিয়ার সাথে বারবার বসছেন এবং আসাদকে ফেরত দেওয়ার বিষয় বলেছেন এবং আসাদকে রাজনীতি করার সুযোগ দিবেন এটাও তারা বলেছেন। কিন্তু রাশিয়া বিনিময়ে কি ফেরত দিয়েছে? আসাদ যে প্রায় 3 শিপ ভর্তি সিরিয়ান টাকা, মানে সিরিয়ান যে মানি, সেটা নিয়ে গেছেন, তার থেকে এক শিপ ফেরত দিয়েছে এবং বলেছে বাকি 2 শিপও রাশিয়া ফেরত দিবে। অর্থাৎ এই যে একটা ডিপ্লোম্যাটিক, যে আসাদকে ফেরত চাওয়ার নাম করে রাশিয়া থেকে কিন্তু সিরিয়া সরকার, বিপ্লবী সরকার টাকা ফেরত আনছে। তো আমার কি মনে হয়, আমরা এই যে ডিপ্লোম্যাটিক জিনিসগুলা দেখে তো একটু ইন্টারন্যাশনাল রাজনীতিটা শিখতে পারি। যেমন Sheikh Hasina চলে গেছে, আমরা দুটা বিষয় তাদেরকে আশ্বস্ত করতে পারি। বাংলাদেশে আচ্ছা সর্বোচ্চ শাস্তি মৃত্যুদণ্ড আমরা রাখলাম না, কিন্তু এই লোকদেরকে ফেরত দাও, তারা দোষী সাব্যস্ত হলে সর্বোচ্চ শাস্তি তাদের সকল সম্পত্তি দেশে এবং বিদেশে যা আছে সেগুলা বাংলাদেশ সরকার ফেরত পাবে এবং সেগুলা বাজেয়াপ্ত করা হবে। তাহলে আমাদের দেশের অর্থ দেশে ফিরে আসলো এবং লোকগুলাকে আমরা নিয়ে আসলাম, স্বাচ্ছন্দ্যে নিয়ে আসলাম, এবং তাদেরকে চতুর্থ বা পঞ্চম শ্রেণীর নাগরিক বানানো হবে, মানে কি সর্বোচ্চ শাস্তি এটা হবে। তাদের সম্পদকে রাষ্ট্রীয় সম্পদ হিসাবে গণ্য করা হবে তারা যদি দোষী সাব্যস্ত হয়। প্রয়োজনে এই জন্য আন্তর্জাতিক মানদণ্ডে আন্তর্জাতিক বিচার রাষ্ট্রগুলো, জাতিসংঘের সহযোগিতা আন্তর্জাতিক বিচারকও আমরা নিতে পারি। কারণ তাদেরকে, Sheikh Hasina কে যদি আমি সর্বোচ্চ শাস্তি মৃত্যু কয়বার ফাঁসি দিব? সে যত অন্যায় করেছে গত 15 বছরে, তাকে তো মনে হয় 1500 বার ফাঁসিতে ঝুলালেও সেই মানে বুকের ঘা আমাদের শুকাবে না। এবং আওয়ামী লীগের নেতাকর্মীরা যত অর্থ এবং সম্পদ লুটপাট করেছে তাদেরকে শত বছর ফাঁসিতে ঝুলালেও তো আমাদের বুকের ঘা শুকাবে না। তার চেয়ে যদি আমরা এভাবে করি যে আমাদের রাষ্ট্রীয় সম্পদ যেগুলা বিদেশে আছে সেগুলা এবং এই ব্যক্তিদেরকে রাষ্ট্রে এনে সর্বোচ্চ শাস্তি দেওয়া, তাদেরকে চতুর্থ পঞ্চম শ্রেণীর নাগরিক বানানো, আইন সংশোধন করে, এবং তারা জীবনে কোনোদিন রাজনীতি করতে পারবে না এবং কোনো ইলেকশনে দাঁড়াতে পারবে না এবং কোনো সভা সমিতিতে যেতে পারবে না, এবং তাদের বিদেশে থাকা সম্পদও দেশে ফিরে ফিরে আনতে বাধ্য হবে। অর্থাৎ জাতিসংঘের মাধ্যমে আমরা কিন্তু আন্তর্জাতিকভাবে এই চুক্তিটা খুব সুন্দরভাবে করতে পারি, যেটা বর্তমানে বিপ্লবী সরকার, সিরিয়ার বিপ্লবী সরকার আসাদকে ফেরত আনার নাম করে সিরিয়ার রাষ্ট্রীয় সম্পদকে তারা ফেরত আনছে। দ্বিতীয়টা আমরা দেখতে পারি যে জেনারেল মইনু আহমেদ, বাংলাদেশে আমরা 1/11-এর সময় জানি, তিনি বর্তমানে কোথায় বসবাস করতেছেন? আমেরিকাতে। আমেরিকা সরকার যেহেতু পরবর্তী সরকার তার বিরুদ্ধে কোনো শাস্তি দেয়নি। দেখেন, একটি দেশের সেনাপ্রধান ছিলেন, ওনাকে সবচেয়ে মানে জাদ্রেল সেনাপ্রধান যে কয়জনকে বলা হয় তার মধ্যে ওনাকেও একজন ধরা হতো 1/11 এবং তার পরবর্তী মইনু, এটা বলাই হতো মইনু ফখরুল গভর্নমেন্ট। সেই মইনু আহমেদ কিন্তু এখন আমেরিকায় গাড়ি ড্রাইভিং করে, তার সকল সম্পদ আমেরিকা সরকার বাজেয়াপ্ত করেছে। আমেরিকা কেন বাজেয়াপ্ত করবে? সেই সম্পদ তো আমার রাষ্ট্রে ফিরে আনার কথা, আমার দেশের সম্পদ, আমার জনগণের ট্যাক্সের টাকার সম্পদ ওনারা লুটপাট করেছে। এখান কি কিন্তু আমরা শিখিনি। তারপর আমরা দেখতে পারি যে আফগান সরকার, বর্তমানে আফগানিস্তানে তালেবান সরকার ক্ষমতায় বসে আছে। আমরা কি দেখতে পারি যে আফগান যে সরকার আমেরিকার পুতুল সরকার যেটা বসেছিল, তারা কিন্তু তুর্কমেনিস্তান হয়ে দুবাই চলে গিয়েছিল, দুবাই থেকে বর্তমানে আমেরিকায় বসবাস করতেছে। আফগান বর্তমান সরকার কিন্তু বারবার আমেরিকার সাথে বলতেছে তোমাদের সাথে আমরা বন্ধুত্ব করতে রাজি আছি, যদি ওই সরকার যে সম্পদ এবং তাদের মন্ত্রীরা যে সম্পদ নিয়ে আজকে দুবাই বা আমেরিকা নিয়ে গেছে সেই সম্পদ আমাদেরকে ফেরত দাও। অর্থাৎ ব্যক্তির চেয়েও সম্পদটা আমাদের নিয়ে আসতে হবে। তা আমরা কিন্তু আফগান বা সিরিয়া সরকারের থেকে এই আন্তর্জাতিক পলিটিক্স বা ডিপ্লোম্যাটিক পলিটিক্সটা কিন্তু একটু গ্রহণ করতে পারি। সেখানে আমরা আরও দেখতে পারি কি, এই যে ফেরানো নিয়ে ভারতের সাথে আমাদের দর কষাকষি কিন্তু শুরু হয়েছে। ধরে নিতে পারি আমরা বলছি, তারা বলছে বিচার প্রক্রিয়া স্বচ্ছতা, এই যে আমরা কিন্তু সিরিয়া বা আফগানের কিন্তু অভিজ্ঞতাটাকে কাজে লাগাতে পারি। সেই জায়গা থেকেও আমরা অভাব দেখেছি। এই মিটিংয়ে কিন্তু আমাদের পক্ষ থেকে সেটার জন্য কোনো আহ্বান জানানো হয়নি বা বলা হয়নি মিটিং থেকে ফিরে এসে হ্যাঁ এই জায়গাটা আমরা আইন সংশোধন করব বা জাতিসংঘকে নিয়ে বসে আমরা আইন সংশোধন করব, কিন্তু শর্ত একটাই যে আমাদের রাষ্ট্রীয় সম্পদ এবং তাদের ব্যক্তিগত সম্পদ আমাদের দেশে যেই দেশেই থাকুক না কেন বাংলাদেশকে ফেরত দিতে হবে। অতএব এই আহ্বানটা জানিয়ে আমি আমার Sheikh Hasina এবং আওয়ামী লীগের নেতাদের ফেরত বিষয়ে আলোচনাটা এখানে শেষ করলাম। ধন্যবাদ।